আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। স্থানীয় নুরানি বাজার মর্নিং মার্কেট থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এখন বাজে 9:30। কুয়াশাচ্ছন্ন দিন, শৈত্যপ্রবাহ চলছে আমাদের এই উত্তরবঙ্গে, যার জন্য এখনও মনে হচ্ছে ভোর রয়ে গেছে। তো এখন এই মুহূর্তে বাজারের কি পরিস্থিতি, মাছের দাম কেমন আপনাদের জানাবো, আসুন আমার সাথে। সকাল 9:30, এখনও পর্যাপ্ত মাছ আমাদের বাজারে মজুদ আছে। এই যেখানে রুই মাছ শৈত্যপ্রবাহের কারণে গ্রাহক কম, যার জন্যই 230 টাকা কেজি রুই মাছ। আর যে এগুলি মিশেলো মাছ
মিক্সার ডোবার 220 টাকা কেজি।
220 টাকা কেজি।
কই জিয়াল টাকি মিক্সার।
আর যেগুলো
গোসাই 1000 টাকা। ওটা গোসাই
গোসই 1000 টাকা কেজি, অতিরিক্ত দাম হয়ে যাচ্ছে। এই যে ময়মনসিংহ পাঙাশ কত করে ভাই?
160।
ময়মনসিংহ পাঙাশ 160। তেলাপিয়া আর ওই যে পুটি, পুটি
50 টাকা পোয়া, 50 টাকা পোয়া,
50 টাকা পোয়া। ওই সরপুটি 200 টাকা।
200। এ আচ্ছা
আমার ভাতিজা এখানে এই নুরানি মর্নিং মার্কেটে গোস্তের দোকান দিয়েছে। প্রতিদিন ষাঁড় গরু, এরে গরু এখানে জবাই করা হয়, একদম টাটকা মাংস এখানে বিক্রি করা হয়।
কবিরাজ আসাদ নিচ্ছে, দেখতেছেন, তোলেন কবিরাজ আসাদ।
আমাদের একজন বিশিষ্ট ইউটিউবার কবিরাজ আসাদ আলী মাংস কিনতে এসেছেন।
দেন আধ মন দেন না, আদেশের দেন, আদেশের দেন, আধ মন পরে নেবো, আদেশের আগে
হ্যাঁ, চমৎকার চমৎকার মাংস।
একটু কলজে ভাইয়া শোনার ভাই আমার।
কত করে বাবা কেজি? 650 টাকা কেজি। যাদের গোস্তের প্রয়োজন,
আমি 350 দেবো না, আমাকে একটু বেশি দেবো।
অরিজিনাল ষাঁড়ের গরুর গোস্তের প্রয়োজন, নুরানি মোড় মার্কেটে আসবেন। এখানে প্রতিদিন আমাদের এই ভাতিজা পারভেজ ষাঁড় গরু জবাই করে আপনাদের চাহিদা মতো মাংস নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন। মৌসি মাছ, চমৎকার মাছ, কত করে কেজি?
200 টাকা কেজি।
200 টাকা কেজি এই মৌসি মাছ, 50 টাকা পোয়া। দারুণ তো, তাহলে নিব আমি।
একটু দাম কম।
ধন্যবাদ।
এখন আপনি জানেন, এখন 70 টাকা পোয়া। এখন তো ভিডিও হয়ে গেছে।
চিন্তা করো কত বড়।
আর বাজারের দাম কম দেওয়া লাগবে, বোঝেন নাই।
এটা কি দাম বলে 150 টাকা করলে তো একটু মানব জন্ম হয়।
বাজার কই মাছ কত করে কেজি? 400 টাকা কেজি কই মাছ।
দর্শক, সকাল 9:30, পর্যাপ্ত মাছ এখনো মজুদ, গ্রাহকের সংখ্যা কম, তাই মাছের দাম অনেক কম। দেখতে পাচ্ছেন আমি বাজারের পশ্চিম সাইডে দেখাচ্ছি, কুয়াশায় ঢাকা, কুয়াশার চাদরে ঢাকা এলাকা। এখন মনে হচ্ছে কেবল ভোর হচ্ছে। আমাদের এই বাজারে শাক সবজি প্রচুর পরিমাণে, টাটকা শাক সবজি এবং মাছ মাংস যাদের প্রয়োজন আমাদের এই নুরানি বাজার মর্নিং মার্কেটে আসতে পারেন। অল্প সাশ্রয় আপনারা ভালো ভালো পণ্য পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।